Hello guys, good morning, welcome back to my new blog. So আজকে ব্লগে পাচ্ছ সকাল হয়ে গেছে। তো আজকে সকালটা খুবই সুন্দর, হালকা কুয়াশাচ্ছন্ন আছে আর সূর্য উঠে গেছে গাইস। সো গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর সূর্য উঠে গেছে সকাল সকাল, আর হালকা কুয়াশা আছে। আর এই বকগুলো গাইস দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছে মাঠে মাছ খাওয়ার জন্য। সো এখন ব্রাশ করছি, ব্রাশ করে নিই, তারপরে দেখা।
সো গাইস, আমি কাজে চলে গেছিলাম, তারপরে একটা ভাই আর ভাইপো এসে দেখি না জলে খুব হুড়াচ্ছে।
এলে দিল না দিয়া কর।
क्रिस का सुनेगा गाना, क्रिस का सुनेगा गाना, दिल ला दिया ले बेटा प्यार ना किया, किया तो का किया।
তোর কিছু ডায়লগ আছে?
না।
হ্যাঁ।
না, আমি চলে যাই।
হেই, কি ইচ্ছা তোর চান করে নিলি?
দেখতে পাচ্ছেন গাইস, এই মুহূর্তে সুসাইড করতে চলেছি আমি।
এই, কার জন্য সুসাইড করছি এটা বল।
ওরে বাবা রে বাবা,
সেই বৌদি, সেই মোটি বোনটার জন্যে।
সেই বৌদির মোটু বোন শুধু খায় আর চর্বি জমায়।
হ্যাঁ, তুলছে। সো দেখতে পাচ্ছ এখানে আমাদের কুচে খোঁড়া হয়েছিল, আর এই যে এই একজন আছে কুচে খোঁড়ার জস্যু।
আমি না।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা মাদারিরা কোনো ব্যবস্থা।
হ্যাঁ,
রাস্তার জন্য দিয়েছিল অনেক টাকা, টাকাগুলো হলো টাকার গাড়ি।
লে, এই জায়গাটায় একটা ডায়লগ মেরে দে।
গাইস, দেখতে পাচ্ছ নিউ আমাদের নিউ ইভেন্ট, নিউ ইভেন্ট।
তা ঘুরে বলবি তো এদিকে।
দেখতে পাচ্ছ গাইস, সর্ষের চারা বেরিয়েছে অনেক। দেখছো, এইটা হলো খুব ফেটে ফেটে বাড়িছে, ওইটা আবার বাড়াচ্ছে ফেটে ফেটে।
কই ভেতরে আছে ওরা।
ওই ঝাড়িটা বেশি সব, এইগুলো অনেক বড় বড়।
ওই ঘেরিটাই যেতে হবে, ওই ঘেরিটা ভিডিও করার জন্য। ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটা লাইক দেবে। আর সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।